নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি ও আমার পরিবারও আছি মোটামুটি, কেউ একটা খুব একটা ভালো নেই, তবে আছি মোটামুটি। এটা হচ্ছে রবিবারের নতুন একটা ব্লগ এর সাথে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। আমার রবিবারের কি কি রান্না হবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার।
তো বন্ধুরা, এখানে এই যে মাংস রান্না হবে, আলু ভেজে রেখেছি, আর সবজির তরকারি হবে মাছের মাথা দিয়ে, আর এই যে মাছের ডিমের বড়া হবে। রবিবার মানে তো অনেক রান্নাবান্না করতে হয়। এখানে এই যে মিস্ত্রিরা কাজ করছে, তাই ছোটো হাঁড়ির এক হাঁড়ি চা হচ্ছে ওদের জন্য। আর তার পাশে আমি বসিয়ে দিয়েছি সবজির তরকারি, পাঁচমিশালি সবজির তরকারি, আর তার সাথে একটা দারুণ উপকারী কি বলবো তেলাকচু পাতা ছিল, ওগুলোকে তুলে নিয়ে এসেছিল মা, ওগুলো কেটে দিয়ে দেওয়া হয়েছে, ওগুলো খুব উপকারী। তো যাই হোক বন্ধুরা, আর রবিবারের মাছ এসেছে, আর দু রকমের, আর মাংসটা অনেক দিন পর হচ্ছে, মানে 2 মাস হয়ে গেছে মাংস খাই না, কারণ সেটা আমি তোমাদের পরে বলছি। আর এখানে মাংস রান্না করার জন্য মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন বাটা আর আদা পেস্ট, আর একটু মাছের বড়া করার জন্য, মানে মাছের ডিমের বড়া করার জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি লাগবে। আর এখানে হচ্ছে তোমার ভাত হয়ে গেছে সকালের, আর সকালে রান্না হয়েছিল ডাল, একটু ডাল আছে হাঁড়িতে। আর এখানে হচ্ছে আমার সবজির তরকারিটাও হয়ে গেছে, আর একটু পান্তা ভাত আছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এবার আমি রান্নাবান্নার দিকে যাই। আর এখানে দেখো ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, বাবুকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাবে, তো আমাকে বললো একটু মাংসটা ধুয়ে দিয়ে যাই, কারণ মাম্মা তো কোলে আছে, আর ওকে নিয়ে কাজ করা তো অসম্ভব ব্যাপার। ও যতক্ষণ জেগে থাকবে আমার কোলে উঠে বসে থাকবে, আমাকে কোনো কাজ করতে দেবে না। আর ও বলছে তাহলে তোমায় একটু হেল্প করে দিয়ে যাই, ঠিক আছে মাংসটা ধুয়ে দিয়ে যাও, মাছগুলো না হয় আমি পরে আস্তে আস্তে ধুয়ে নেব, মাংসটা বসিয়ে দিয়ে আমি মাছটা ধুয়ে নেব। আর এখানে মাংসটা আমি মেখে নেব এখন, লঙ্কা বাটা, আদা বাটা আর দেব রসুন পেস্ট দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নেব। নিয়ে যেমনভাবে মাংস রান্না করে তেমনভাবে আমি মাংসটাকে রান্না করে নেব।
তো বন্ধুরা যাই হোক, মাংসটা রান্না করে নিই। আর রান্না করতে করতে তোমাদেরকে প্রতিদিনের বলা কথাগুলো আমি আর একবার বলে নেব। তো যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো অথচ লাইক কমেন্ট কিছুই করা হয় না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, চলো রান্নাবান্নার কাজটা আমি এখন কমপ্লিট করে নিই। আর আমার মাংসটা আমি এই যে কষিয়ে নিয়েছি আর মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো। আর এই মাছটা আমি সারা সপ্তাহ ধরে চালাবো, তার কারণ গরিবের সংসারে বরের এইটুকু ইনকাম দিয়ে আমাকে সারা মাসটা চালাতে হয়। জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে। তো বন্ধুরা, যতটুকু ইনকাম ততটুকু দিয়েই আমি প্ল্যান করে করে সারা মাসটা সংসারটাকে চালিয়ে নিই। তো চলো আর কি কি কাজ আছে এখন রান্নাবান্না করতে করতে আমি বাসনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে এখন রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আমি স্নানে যাব। আর ওদিকে আমার মাম্মা ঘুমাচ্ছে, সেই জন্য আমি খুব স্পিডে কাজগুলো করে নিচ্ছি। আর বাবু তো গেছে ড্রয়িং ক্লাসে, ও আসলে ওকে স্নান করিয়ে দেবো। আর মাম্মার স্নান হয়ে গেছে, ও একটু খেয়ে ঘুমিয়ে পড়েছে। তাই ভাবছি যে ও ঘুম থেকে উঠলে ওকে একটুখানি জুস দিয়ে দেব। আর ভাত তো খাবে না, ভাত খেয়ে নিয়েছে। তো সবাই সবাই যখন খাবে সবার পাতে পাতে হয়তো একটু খাবে। আর মাংসটা প্রায় হয়ে এসেছে, তাই আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে মাছের ডিমটাকে পেঁয়াজ, বেসন, যা যা কাঁচা লঙ্কা কুচি দিয়ে মেখে রেডি করে রেখেছি, ওটা আমি খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। কারণ এখন থেকে যদি আমি ওটা ভাজি ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, সেই জন্য রেখে দিলাম মেখে। আর সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম, নিয়ে ভাবছি মাম্মা ওঠার আগে আমি স্নানে চলে যাব, কিন্তু সেটা কি সম্ভব হবে জানি না। তো দেখি কি করি। আর তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এই দেখো বললাম না যে সম্ভব হবে না, যাব যাব ভাবছি আর তার মধ্যেই উঠে গেছে। উঠে গেছে বলেই ভাবলাম ঠিক আছে তাহলে জুসটা ওকে দিয়েই তারপর না হয় যাব। আর রবিবার মানেই না অনেকটা দেরি হয়ে যায় স্নান করতে, খেতে, 3টে থেকে 4টে বেজে যায় প্রতি রবিবার আমার এরকম হয়।
যাই হোক বন্ধুরা, তারপর লেবুর রসটা বের করে নিচ্ছি। আর ও একটা ওষুধ খায় ভাত খাওয়ার পরে, তো সেই ওষুধটা ওকে দেওয়া হয়নি, ও ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে ওঠার সাথে সাথেই ভাবছি যে ওষুধটা দিয়ে দেই। এই ওষুধটা ও ওই লেবুর রস দিয়ে মিশিয়েই খায়, লেবুর রসটা ও ভালো খায়, সেই জন্য ওষুধটা ওর মধ্যে মিশিয়ে দিলে ওষুধটা দিয়ে লেবুর রসটা খাওয়া হয়ে যায়। মাংসটা ঢেলে নিলাম, দেখো মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে। আরও একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। সবজির তরকারি, ডাল, মাংস, আর এখানে এই যে মেখে রেখেছি বড়া ভাজবো মাছের ডিমের। তো রবিবারে রান্না বান্না হচ্ছে এইগুলোই। অনেকগুলো মেনু হয়ে গেছে, তাই না বন্ধুরা? তারপর তোমাদের দেখিয়ে নিই, দেখো গ্যাস ট্যাস সমস্ত মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এটা এখন আমি ভাজবো বলে চলে এসেছি, স্নান টান করে একদম রান্নাঘরে চলে এসেছি, কারণ ভাত খেতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আমি এবার আমার বড়াগুলোকে ভেজে নেই গরম গরম। আর সিংটাকে দেখো মেজেছি, কত চকচক চকচক করছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে যে বড়া ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো যেমন দেখতে সুন্দর হয়েছে লাল লাল, তেমনই খেতে সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খুব টেস্টি হয়েছে। আর মাছের ডিমের বড়াটা আমি অন্যরকমভাবে করি, তো সেই রেসিপিটা কীভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দেখো বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি, এটা হাজব্যান্ডকে দিয়ে দিলাম ভাত খেতে, আর আমিও নিয়ে নেব। আর থাকতে পারছি না, প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো এখন মাংসটাও ওকে আমি দিয়ে দিলাম বাটিতে একেবারে, আর আমিও আমারটা নিয়ে নেব, নিয়ে আমরা খেতে বসে যাব। প্রচুর খিদে পেয়ে গেছে, আর পারছি না থাকতে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখছি। তারপর বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মাম্মাকে আবার ও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমাচ্ছে দেখে বাইরে জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম। ও ঘুমাচ্ছে মানে এখন আবার উঠবে 5টার সময়। আমি ওর পাশে যদি শুয়ে থাকি তাহলে ও অনেকক্ষণ ঘুমাবে, আর যদি পাশে না ঘুমাই তাহলে একটু পরেই আবার উঠে যাবে। তো ওকে ঘুম পাড়িয়ে কিছু কাজ ছিল জামা কাপড় তুলে সেগুলো ভাঁজ করে নিচ্ছি, আর তারপরে একটু বিশ্রাম নিয়ে নেব, আর তারপর বিকেলবেলা উঠে যা যা কাজ আছে সেগুলো করব। তো এগুলো বাইরে বিকেলের দুপুরের জামা কাপড় ছিল সেগুলো তুলে ভাঁজ করে নিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে দেখো এখন কি করছে, ভিডিও করছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তারপর বন্ধুরা রাত্রিবেলায় চলে এসেছি, খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বিছানা করে নিয়েছি, আর সাথে মাম্মার ড্রেস এই যে রাতে পরার, আর তার সাথে ওর এই যে এটা তো রাখবেই প্রতিদিন রাতে, এটা ওর লাগবে। তারপর দেখো রান্নাঘরে সমস্ত যা বাসনপত্র মাজা হয়ে গেছে। আর এই যে ভাই খাবে, ভাই ভাত ডাল আছে আর আলু সেদ্ধ দেওয়া আছে, ব্যাস ওর হয়ে যাবে। আর এখানে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আর রাতে আমি শোয়ার আগে এক গ্লাস করে দুধ খাই, তো সেই জন্য দুধটা গরম করে নিচ্ছি, একটু উষ্ণ গরম করে নিচ্ছি। আর সাথে মাম্মাও একটু খাবে। তো
আর ঈশানও খায়, আমার ছেলে, ওকেও দেই, কিন্তু ও আজকে দুধ খাবে না, সেই জন্য ওকে আর দিলাম না, আমরা দুজনেই খাবো। আর একটু সামান্য চিনি দিয়ে নেবো দুধের মধ্যে। শুনেছি দুধ খেলে নাকি একটু চিনি দিয়ে খেতে হয়, সেই জন্য একটু চিনি দিয়ে খাবো। আর একটা ছোট্ট গ্লাস আছে, ওটাতে করে একটু মাম্মাকেও দিয়ে দেবো। মাম্মা একদম দুধ খেতে চায় না, তবু ওকে জোর করে করে দেই। রাতে যদি একটু দুধ খেয়ে শোয় তাহলে হয়তো ঘুমাবে, না হলে আবার সারা রাত আমাকে ঘুমাতে দেবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগামী দিন আসছি নতুন একটি ভিডিওর সাথে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। দেখো লাস্ট দুধটা খেয়ে নেই, আর তোমাদেরকে টাটা করে দেব। টাটা। হ্যাঁ, আর এই যে সোনামা না জানি কত কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু আমাকে ভয়েসটা মিউট করতে হয়েছে। কেন বলো তো? কারণ কি অন্য একটা ফোনে গান চলছিল, সেই জন্য মিউট করে দিয়েছি। আর এই যে দুধ খাচ্ছে আর কত কিছু বলছে, ও কিন্তু জানে ক্যামেরাটা খোলা। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, ভালো থেকো সবাই।